স্পেশালি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তাদের ঢাকা থেকে এখানে আসতে হয়, এসে কাজ করেন, কাজ করে আবার সন্ধ্যার পরে চলে যান। আমরা এই জায়গাগুলোকে বিশেষভাবে প্রায়োরিটি দিয়ে আরো ডেভেলপ করব, যেন এসব কলকারখানা যারা রয়েছেন তারা এখানেই বসবাস করতে পারেন, তাদের ঢাকায় ছুটে যাওয়ার প্রয়োজন না হয়। তার মানে আমাদের যে ডেভেলপমেন্ট হবে, ডেভেলপমেন্টের জন্য ঢাকাকে কেন্দ্র করে স্যাটেলাইট যে টাউনগুলো রয়েছে, আশেপাশের শহরগুলো, এগুলোকে আরো বেশি সমৃদ্ধ, আরো বেশি শক্তিশালী করা হবে এবং এগুলোকে উন্নয়নের ক্ষেত্রে বিশেষভাবে প্রায়োরিটাইজ করা হবে। আমরা যেহেতু আমদানির নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি রয়েছে, এগুলো প্রচুর ইম্পোর্ট করে আনতে হয়, আমাদের লক্ষ্য থাকবে এই জন্য আমাদের যে বন্দরগুলো রয়েছে, আমাদের বন্দর বলতে চিটাগাং পোর্ট রয়েছে, ইন্ডিয়ার সাথে আমাদের যেসব ফিল্ড বর্ডার রয়েছে কিংবা অন্যান্য পোর্ট, প্রত্যেকটা ক্ষেত্রে যে নিয়মতান্ত্রিক জটিলতা রয়েছে, প্রচুর দুর্নীতি রয়েছে, মডার্ন টেকনোলজি ব্যবহারের মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা আনা হবে। আমরা এমন একটা সিস্টেম তৈরি করতে চাই যেখানে এটা আরো অনেক বেশি স্বচ্ছ হয়, যেখানে মানুষের হয়রানি না হয়। আমাদের যারা ব্যবসায়ী রয়েছেন, অনেক সময় দেখা যায় আমদানি রপ্তানির ক্ষেত্রে কাস্টমস, বন্ড, এনবিআর নানান ধরনের জটিলতায় পড়েন। আমরা আমাদের বন্দরকে গতিশীল করবার মাধ্যমে, বন্ড ফ্যাসিলিটিকে কার্যকর করবার মাধ্যমে স্টেপ নিব, যেন আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট বা আমদানি রপ্তানি সহজে আরো গতিশীল করার সুযোগ হয়। ক্লাইমেট চেঞ্জ বা আমরা জানি জলবায়ু পরিবর্তন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় খাল খনন কর্মসূচির অনেক সুবিধা পেয়েছি। সারা বাংলাদেশের জলবায়ুর জন্য তারা একটা বিপ্লবী ভূমিকা রেখেছিল। আপনারা কি চান আবার খাল খনন কর্মসূচি শুরু হোক? আমাদের নেতা যেমন তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আমরা খাল খনন পুনঃখননই শুধু শুরু করবো না, বাংলাদেশ জুড়ে আবার প্রয়োজন হলে নদী খনন পুনঃখননের উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমাদের নেতা একটা বড় ঘোষণা দিয়েছেন, আপনারা মনে রাখবেন, এটা আমরা সবসময় বলবো। কর্মসূচি হতো, বৃক্ষ সপ্তাহ হতো, বড় বড় গাছ লাগানো হতো, গ্রিন এবং ক্লিন বাংলাদেশ গড়ার চেষ্টা করা হতো। সেই সংস্কৃতি আর নাই। এখন আমরা দেখি রামপুয়াল বা রূপপুর বড় বড় প্রজেক্ট হচ্ছে বন জঙ্গল উজাড় করে দিয়ে। আমরা দেখি যে কৃষি জমিকে উজাড় করে দিয়ে বড় বড় প্রজেক্টের মাধ্যমে বড় বড় দুর্নীতি করা হয়েছে গত 16 বছরে। সেখান থেকে আমরা সরে আসবো। আমাদের নেতার ঘোষণা, আমরা কৃষি জমি যতটা সম্ভব সংরক্ষণ করার চেষ্টা করব, আবাদি জমিকে ধরে রাখার চেষ্টা করব, যেগুলো অনুর্বর জমি শুধুমাত্র সেগুলোকেই নিবিড় জরিপের মাধ্যমে কলকারখানা সৃষ্টির জন্য ব্যবহার করব। এবং আমরা বৃক্ষরোপণ সপ্তাহ আবারও শুরু করব, বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করব। আমাদের মূল উদ্দেশ্য হবে একটা গ্রিন এবং ক্লিন বাংলাদেশ তৈরি করা। আইসিটি বা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আমরা শুনেছি ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশের মাধ্যমে কি কারো কোনো ভাগ্যের পরিবর্তন হয়েছে? হয় নাই। আমরা ডিজিটাল বাংলাদেশ নামের কোনো রাজনৈতিক স্লোগানে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আইসিটির মূল উদ্দেশ্য হবে জনগণের সমস্যা সমাধান করা। আমাদের যে বিকেন্দ্রীকরণ পলিসি, ইউনিয়ন পর্যায়ে করব, শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করব, ইউনিয়ন পর্যায়ে আমাদের পারচেজ সেন্টার প্রযুক্তির মূল লক্ষ্য থাকবে গণমানুষের সমস্যা সমাধান করা।
আমাদের দীর্ঘদিনের একটা দাবি যে আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা অনেকে ফ্রিল্যান্সিং করে, অনেকে আউটসোর্সিং এর কাজ করে, অনেকে ডাটা প্রসেসিং এর কাজ করে। তাদের সবার দাবি ছিল বাংলাদেশে যেন পেপাল আনা হয়। খুব সহজ একটা বিষয়, পেপাল আসলে কি হবে, বাংলাদেশের টাকা আসবে, তাদের ইনকামটা আসবে, একটা ফাইন্যান্সিয়াল পেপাল বাংলাদেশে নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করব। আমরা এই IT খাতকে জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করা, একটা উন্নয়ন করা, যেটি সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক সকল মানুষের। আমাদের 31 দফা, শেষ দফা যেটা, সেটা হচ্ছে নগরায়ণ অনেক বেশি শক্তিশালী করবো, আরো অনেক বেশি জোরদার করবো। আমাদের যে যেন তার যেখানে জন্ম, তার যেখানে বেড়ে ওঠা, বড় পলিসি হচ্ছে আমরা পর্যায়ক্রমে হতে পারে যেখানে কৃষি, সেখানে ছোট ছোট আমরা ফ্ল্যাট করে দিতে পারি, সেখানে আমাদের প্রান্তিক সকল মানুষের জন্য নিশ্চিত করবো। যারা আছেন, যারা হয়তো বিধবা রয়েছেন, এই ভাতাতে ভিতরে অনেক ভুয়া ভাতা আছে। আমরা কি ভাতাধারী আছে তাদেরকে নির্দিষ্টভাবে তুলে আনা হবে।